আমার কৃষ্ণ ভগবান জিজ্ঞাসা করছেন, সেই বিধানটা কি শুনি? বললেন, সেই বিধান তো আমরা অনেক পূর্বেই অনেক আগেই দিয়ে দিয়েছি। কি বিধান দিয়েছ তোমরা? কেন প্রভু আপনি শোনেননি? আমি জড়ভরত উপাখ্যানে আমি প্রহ্লাদ চরিত্রে বলেছি যে মহতের পদধূলির দ্বারা মস্তক অভিষিক্ত না হলে, সর্বাঙ্গ ভূষিত না হলে হরিভক্তি লাভ করা যায় না। জয় জনিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। আমি তো জড়ভরত উপাখ্যানেই প্রহ্লাদের চরিত্রে বলেছি যে মহতের পদধূলির দ্বারা মস্তক অভিষিক্ত না হলে, সর্বাঙ্গ ভূষিত না হলে হরিভক্তি লাভ হয় না। যদি ভক্তির জগতে, ভজন জগতে আমরা অগ্রগণ্য হতে চাই, অগ্রগামী হতে চাই, তাহলে তিনটে বস্তুকে বড় পাথেয় করা প্রয়োজন মায়েরা। তিনটা বস্তুকে পাথেয় করা প্রয়োজন। একটি হচ্ছে ভক্তের চরণধূলি, আর একটা হচ্ছে ভক্তের চরণ বিধৌতকৃত জল, আর আরেকটি হচ্ছে ভক্তা ভুক্ত অবশিষ্ট। এই তিন সাধনের বল। যদি আমরা ভজন জগতে, ভক্তির জগতে উন্নীত স্তরে আরোহণ করতে চাই, পৌঁছাতে চাই, তাহলে এই তিনটে বস্তু আমাদেরকে পাথেয় করার প্রয়োজনে। জয় জানি তাই গৌরী সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। এই তিনটা বস্তু পাথেয় করা প্রয়োজন। আমরা হিরণ্যকশিপু তনয়ের কাছ থেকে শুনেছি। আর কয়েকদিন পরে হচ্ছে নৃসিংহ চতুর্দশী, জানি না মায়েরা, কৃপা প্রদান করে এই নৃসিংহ চতুর্দশীটা আপনারা সকলেই পালন করবেন। এই হিরণ্যকশিপু তনয় প্রহ্লাদ মহারাজ, এই প্রহ্লাদ মহারাজের কাছে উনার পিতা হিরণ্যকশিপু জিজ্ঞাসাবাদ করেছিলেন। রাধে রাধে, ও থাক, ওর মতো করে থাক, ওর মতো করে থাক, রাধে রাধে, ও কাউকে কিছু বলবে না। ও হয়তো কোনো ভক্ত ওই রূপেই আমাদের মাঝে এসেছে। হরিবল হরিবল। কি বললেন আজকে হিরণ্যকশিপু জিজ্ঞাসা করছেন প্রহ্লাদ মহারাজকে, হে প্রহ্লাদ, তোর হরিভক্তি কোথায় আছে? লক্ষ্য করুন, কথাগুলোর দিকে ধ্যান দিন। হরিবল। তোর হরিভক্তি কোথায় আছে? হিরণ্যকশিপু তনয় প্রহ্লাদ মহারাজ বলছেন, সর্বশাস্ত্রে আছে পিতাশ্রী। সকল শাস্ত্রে হরিভক্তির কথা আছে? হ্যাঁ পিতাশ্রী, সকল শাস্ত্রেই হরিভক্তির কথা আছে। যদি সকল শাস্ত্রে হরিভক্তির কথা থেকে থাকে, তাহলে তোর যে গুরুদয় সন্ডা অমর্ক, ওরা তো সকল শাস্ত্র পড়েছে, ওরা কেন হরিভক্তি পায় না?
তোর যে গুরুদয় আছে, সন্ডা ও অমর্ক যে গুরুগণ আছেন, তারা তো সকল শাস্ত্রগ্রন্থ পড়েছে, তারা কেন হরিভক্তি পায় না? পঞ্চম বৎসরে দাঁড়িয়ে প্রহ্লাদ মহারাজ তত্ত্ব দান করছেন, চৈতন্য সত্তা জাগিয়ে দিচ্ছেন। দেখুন পিতার দ্বারা, পিতা হিরণ্যকশিপুর দ্বারা বললেন, হে পিতাশ্রী, শাস্ত্র পড়লেই হরিভক্তি লাভ করা যায় না, শাস্ত্র পড়লেই হরিভক্তি লাভ করা যায় না। যেমন করে দুধে হাত দিয়েই ঘি পাওয়া যায় না, মন্থন করতে হয়, তবেই হরিভক্তি লাভ করা যায়, তাই না? ও থাক না বাবা, ওর মতো করে থাক, ওর মতো করে থাকতে দিন। হরিবল। বলেন, শাস্ত্র পড়লেই হরিভক্তি লাভ করা যায় না, যেমন করে দুধে হাত দিয়েই ঘি পাওয়া যায় না, মন্থন করতে হয়। হ্যাঁ, ঠিক তদ্রূপভাবে মহৎ কৃপায় শাস্ত্র মন্থন করলে তবেই হরিভক্তি লাভ করা যায়। মহৎ কৃপায় শাস্ত্র মন্থন করতে হয়, তবেই হরিভক্তি লাভ করা যায়, নতুবা লাভ করা যায় না। পিতাশ্রী প্রহ্লাদ মহারাজ পিতার দ্বারা, দৃষ্টান্তের দ্বারা আমাদেরকে সিদ্ধান্ত দিলেন। সিদ্ধান্তটা কি শ্রবণ করুন। অনেকে আছি না বাবা, মনে মনে ভাবি না, বাজারে তো বিভিন্ন রাইটারের লেখা গ্রন্থ আছে, তাই না? টাকা আছে, অ্যাবিলিটি আছে, কিনে নিয়ে আসবো, ঘরে বসে অধ্যয়ন অনুশীলন করব। মহাজন গণ বললেন হবে না, মহাজনগণ বললেন হবে না। রাইটার আছে ভুরি ভুরি, লেখক আছে ভুরি ভুরি, সেই লেখা গ্রন্থ কিনে নিয়ে এসে ঘরে বসে পড়লে পাঠ করলে হবে না। বুঝতে পারছি? এই জন্য মহাজনগণ বললেন ভাগবত পড় ভক্তের আশ্রয়ে। ভাগবত পাঠ করতে হবে ভক্তের আশ্রয়ে। কেন? ভক্তগণ নিজ নিজ ব্যক্তি অভিজ্ঞতার আলোকে আপনার হৃদয়কে পরিপূর্ণ করবেন, যেটা ঘরে বসে আপনি হাজার চেষ্টা করলেও পাবেন না। বিভিন্ন ভিন্ন ভিন্ন মনোভাব, মনোবৃত্তি, হৃদয়ের নিংড়ানো প্রীতি, ভালোবাসা, অনুরাগ, এটা মিশিয়ে পাঠকই, বক্তাই আপনাকে, ভক্তই আপনাকে মোহিত মনোরঞ্জন, খুশি, ধন্য, পূর্ণ করতে পারবে, যেটা ঘরে বসে আপনি লাভ করতে পারবেন না। তাই ডেকে ডেকে বলছেন প্রহ্লাদ মহারাজ, পিতাশ্রীকে ডেকে ডেকে বলছেন, জানেন পিতাশ্রী, আমার যে গুরুগণ আছেন সন্ডা অমর্ক, ওনাদের মতিটা কৃষ্ণ পাদপদ্মকে সই না।
ওনাদের মতিটা মনটা কৃষ্ণ পাদপদ্মে সই না শুলে তো লাভটা হতো। লাভটা কি হয় জেনে যান মায়েরা। কিছু পাওয়ার জন্যই তো এসেছি, তাই না? টিভির serial, Facebook, imo, Messenger, WhatsApp, তাই না? চায়ের মজলিস, আড্ডা, সব কিছু পেছনে ঠেলে কিছু পাওয়ার জন্য তো এসেছি। সে প্রাপ্তিটা কি দেখুন। পঞ্চম বৎসর বয়সে দাঁড়িয়ে প্রহ্লাদ বলছেন, যদি আমাদের মতিটা কৃষ্ণ পাদপদ্মকে ছোঁয়াতে পারতাম তাহলে একটা লাভ হতো। সেই লাভের বস্তুটা কি জানি জানিয়ে দিচ্ছেন, লক্ষ্য করুন। এই যে মায়াকৃত যে অনর্থ আছে না বাবা, দৈবী এসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বা যে প্রপাদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে। এই যে মায়াকৃত যে অনর্থ আছে সংসারে, হ্যাঁ, এই অনর্থগুলো চিরবিরাম হয়ে যাবে যদি আমাদের মনটা মতিটা কৃষ্ণ পাদপদ্মে শোয়াতে পারি, তাহলে আর জন্ম মৃত্যু হবে না বাবা। লক্ষ্য করে দেখুন, আর জরা ব্যাধিতে কষ্ট পেতে হবে না, রোগ শোক তাপত্রয় আমাদের দগ্ধীভূত পীড়াদান করতে পারবে না। আমরা সকল কিছু থেকে মায়াকৃত যে অনর্থ রয়েছে সেই অনর্থ সম চিরদিনের জন্য চিরবিরাম হয়ে যাবে, নিবৃত্তি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, যদি আমাদের মতিটাকে কৃষ্ণ পাদপদ্মে শোয়াতে পারি। তাই প্রহ্লাদ মহারাজ বলছেন, লাভটা কি? যদি আমাদের মনটা মতিটাকে কৃষ্ণ পাদপদ্মে শোয়াতে পারি, তাহলে আমাদের মায়াকৃত যত যত অনর্থ চিরকালের জন্য, চিরদিনের জন্য চিরনিবৃত্তি তত অব্যাহতি লাভ করে চির বিদায় নিয়ে বিরাম নিবে। তাই জানানো হলো কি, প্রভু একটাই তো বিধান, যারা কৃষ্ণকে রেখে আর সব কিছু ফেলে দিয়েছে, কৃষ্ণ বই আর কাউকে চেনে না, কিছুকে জানে না, মহাত্মাগণ যারা, নিষ্কিঞ্চন সাধু যারা, তাদের চরণ ধুলির দ্বারা মস্তক সর্বাঙ্গ অভিষিক্ত না করতে পারলে হরিভক্তি লাভ করা সম্ভব নয়। তাই বিধান তো একটাই, মহৎ পদরজ অভিষেক করা। ভগবান কৃষ্ণচন্দ্র যখন কথাটা শ্রবণ করেছেন তখন বড় বিপদে পড়ে গেছেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন। মায়েরা লক্ষ্য করুন, কেন যে এত বড় আসনে বসে ন্যূনতা স্বীকার করবেন কেমন করে মা?
অত বড় আসনে বসে ভগবান ন্যূনতা স্বীকার করবেন কেমন করে? এদিকে আবার কৃষ্ণ ভক্তি লাভের লোভটা জাত হয়েছে, লালসাটা জাত হয়েছে। আমরা শ্রবণ করেছি না, ব্রহ্মাদেব বলেছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তিনি বলেছেন না, গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি। সকলের ভজনীয় পাদপদ্ম, সেই head of the department, all in all of the Krishna, সকলের ওপরের আসনে বসে ন্যূনতা স্বীকার করেন কি করে? হ্যাঁ, ভক্তের পদধূলি চরণধূলি সর্ব অঙ্গে অনুলেপন করবেন কি করে? তথাপিও আবার লোভটা জেগেছে। তাই ভগবান কি করেছেন জানি? আপনি আচারে ধর্ম জীবের শেখান। ভগবান অত উচরে আসনে বসেও জগতে জীবকে শিক্ষা দিবার মনস্থির করেছেন। আমরা পারি তো? আমরাও তো কত কত ভাগবত পাঠকগণের শ্রীবদন থেকে শুনছি, প্রবচনকারী প্রভুদের শ্রীবদন থেকে শ্রবণ করছি, শাস্ত্র গ্রন্থের দ্বারা জানছি যে ভক্তের চরণধুলির দ্বারা মস্তক অভিষিক্ত না করতে পারলে কৃষ্ণ ভক্তি লাভ করা সম্ভব নয়। এ কথা তো কত কত শুনছি, কিন্তু আমি করতে পারি কই? আমি ভক্ত দেখলেই তার চরণধুলি নিয়ে সর্ব অঙ্গে মাখতে পারি কই, মাখি কই বাবা? কোনো প্রকারে আমার সভ্যতা ভব্যতা আমার আভিজাত্য বজায় রেখে কোনো প্রকারে দণ্ডবাদটা করি মাত্র, তাই না? আমার আভিজাত্য বজায় রেখে সভ্যতা ভব্যতা বজায় রেখে কোনো প্রকারে দণ্ডবাদটা করি মাত্র। ভক্ত সাধু দেখা মাত্রই চরণে লুটি পুটি খেয়ে তার চরণধুলি সর্বাঙ্গে মাখি কই? তাহলে আমার যদি এই অবস্থা হয়, তাহলে অত বড় আসনে বসে অজ অপি সন্নব আত্মা ভূতা নামীশ্বর অপিশন প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভবাত্মমায়া, সেই ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি সর্বব্রাহ্মণ ভূতানি যন্ত্র আরুড়ানি মায়া সর্বস্বহম সন্নিবিষ্ট মাতা স্মৃতি জ্ঞান অপহনাঞ্চ বেদর্চ সর্বরহমেব বেদ্য বেদান্ত ক্রীদ বেদবি দেব অহম। অত বড় আসনে বসে তিনি কেমন করে ভক্তের চরণধুলি মাখেন? তথাপিও লক্ষ্য করে দেখুন, আপনি না কইলে ধর্ম শেখানো না যায়, এই তো গীতা ভাগবত শাস্ত্রে গায় এবং কয়।